যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করছে তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা, ইনি এসছেন মেদিনীপুর থেকে, মেদিনীপুর থেকে এসছেন। এনার রাইট সাইডেড paralysis, ডান দিকে এই হাতটি এবং পা যখন আসছিল হাঁটতেও ঠিক মতন পারছিল না।
হুম।
মেদিনীপুর থেকে ওনারা গাড়ি নিয়ে এখানে চলে এসছেন আমাকে দেখাতে। কেন আসলো একটু শুনে নি। এই যে ওনার হাজবেন্ড কেন আসলেন এখানে?
আমার কাছে তো সুস্থ সুস্থ হয়েছে না, আমার বড় ছেলে বাড়ি।
না জানলেন কি করে? বড় ছেলে পাঠিয়েছে। কেন বড় ছেলে এখানে দেখিয়েছে, উপকার পেয়েছে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
গ্রামের আর কেউ এসেছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ
তারা কি পেয়েছে?
উপকার পেয়েছে, তারা উপকার পেয়েছে।
হ্যাঁ, উপকার পেয়েছে, সেই জন্য আপনাকেও পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ
তো ঠিক আছে, এখন চেষ্টা করতে হবে, আমি পারবো কিনা আমি জানি না। এখন আমাদের তো চেষ্টা করতে হবে। চেষ্টার জায়গা থেকে খুব সংক্ষেপেই কতগুলি কথা আমি বলবো। যে ওনার এইটা হয়েছে দু বছর ধরে, দু বছর আগে, দু বছর ধরে হয়েছে, স্ট্রোক হয়ে গেছিল তারপর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর তার সাথে আর কি সমস্যা রয়েছে?
কোনটা
হ্যাঁ, এই সমস্যার জন্য উনি কিন্তু আমার কাছে এসছেন। আগে কি রোগ হয়েছিল বাচ্চা বয়স থেকে কোনোদিনও?
আগে চোদ্দ বছর বয়সে পর্স হয়েছিল,
আচ্ছা, আর কিছু হয়েছিল?
তার পেটে হচ্ছে আন্তরিক বছর দুবার হতো।
বছরে দুবার হতো, মানে কি কবার হয়েছে?
হুম, বছর দুবার হয়েছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, আন্তরিক হ্যাঁ, আন্তরিক
পেট খারাপ হতো, পেট খারাপ হয়ে যেত। ওটা আন্তরিক আপনারা গ্রামে বলছেন, আন্তরিক না, পেট খারাপ হয়ে যেত, আমাশা রোগ দেখা দিত।
হ্যাঁ, আমসা আমসা হ্যাঁ
বছরে দুবার করে এই রোগটা হতোই, অর্থাৎ পায়খানার সাথে আম পড়তো।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে কি আপনার বাবার কোন রোগ ছিল?
হুম হাঁপানি ছিল।
হাঁপানি
অ্যাজমা। মায়ের
মায়ের কিছু তাহলে না,
কিছু ছিল না। গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
বেশিরভাগ হচ্ছে
শীত ভাব বেশি। জল পিপাসা কিরকম?
এখন জল খাই বেশি।
জল পান করে। মুখে কোনো গন্ধ হয়?
না না,
মুখ দিয়ে লালা পড়ে? খিদে কিরকম?
খুবই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, কীরকম কীরকম
খিদে ভালো আছে। মাছ মাংস ডিমে কোনটা বেশি ভালো লাগে?
আর সব টুকুটুকু ভালো লাগে, সব টুকুটুকু ভালো লাগে।
হ্যাঁ,
সবাই
না, উনি তো পার্সোনাল একটা তো বেশি ভালোবাসে, সেটা তো বলেছে। কোনটা?
মাছটা
হ্যাঁ।
হুম
আর কাঁচা নুন খান?
হ্যাঁ,
আগে খেতে
হ্যাঁ, কাঁচা নুন। মিষ্টি খেতে পছন্দ করেন?
না, বেশি খাই।
কম।
মিষ্টি কম খেতে হবে। খাবার দাবার ঠান্ডা দরকার না গরম?
ঠান্ডা।
ঠান্ডা খাবার পছন্দ করে, ঠান্ডা খাবার পছন্দ করে। এইগুলি পেলাম। তার সাথে যেটা পেয়েছি, ওনার রাত্রিবেলা একদম ঘুমায় না, রাত্রিবেলা এপাশ ওপাশ করতে থাকে, তাই তো?
হুম।
রাত্রিরে ঘুমায়?
রাতে ঘুম খুব কম হয়,
রাত্রিরে একদম ঘুমায় না। রাগ কিরকম?
রাগ করছি।
রাগ প্রচুর। বাড়িতে যে কাজকর্মগুলি করে সেগুলিকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিখুঁতভাবে করতে চায়, হ্যাঁ, সেইভাবে করতে চায়।
হুম।
আচ্ছা, রেগে গেলে পরে যে বা ওনার ওনার সাথে যদি কেউ কিছু বলে বা কোনো অন্যায় করে, তাহলে কি উনি সঙ্গে সঙ্গে তার মধ্যে প্রতিবাদ করে উঠে?
হুম।
করতেই হবে। মনের মধ্যে খুব চাপা দুঃখ আছে, হ্যাঁ, খুব দুঃখ।
হুম।
এটা বড় দুঃখ এইটা।
এইটাই এই যে কথা আর রাগ, চাপা দুঃখ, এই সমস্ত কিছু মিলে কিন্তু ওনার এই রোগের আক্রমণ, তারপরেই কিন্তু এইটা হয়েছে। ঘটনাটা আগে, ঘটনাটা আগে, এরপর থেকে কিন্তু এই রোগটা হয়েছে, তো স্ট্রোকটা হয়ে গেছিল, হ্যাঁ, ওই ঘটনাটার পর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ঘটনাটা বাইরে বলছি না, কিন্তু এনার কিন্তু মানুষের প্রতি মায়া মমতা খুব বেশি, মায়া মমতা খুব বেশি, মায়া মমতা খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ
হুম।
হ্যাঁ, মানুষের জন্য সবকিছু করতে চান এখনো এই অবস্থাতেও, এই অবস্থাতেও। ওরে বাপ রে বাপ, দেখেছো অবস্থা, এত খারাপ অবস্থা, তা সত্ত্বেও কিন্তু উনি এর মধ্যে দিয়ে সবকিছু করতে চান। তো আর কি পেলাম? আর যেটা পেয়েছি, কুকুরে খুব ভয়, কুকুরের প্রতি খুব ভয়, আর অন্ধকারে ভয়, কুকুরের ভয়, অন্ধকারে ভয়, মানুষের প্রতি সিম্প্যাথেটিক, সবকিছু কাজ কর্ম খাওয়া দাওয়া সব কি তাড়াতাড়ি করতে চান কি আস্তে আস্তে?
হুম। হুম। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে।
হ্যাঁ, তাড়াতাড়ি, সবকিছু তাড়াতাড়ি করতে চায়, তাড়াতাড়ি করেও, সব কাজ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করে।
রাইট সাইডেড হারিনেস, রাত্রিবেলায় ঘুম হয় না, মিষ্টি খেতে পছন্দ করে, সিম্প্যাথেটিক এবং সমস্ত কাজ নিখুঁতভাবে করে। আরেকটি এবার প্রশ্ন করি, সেই প্রশ্ন দেখি কি বলা যায়, সেটা শীত কাতুরে, শীত কাতুরে। এবং আরেকটি প্রশ্ন যেটা করি সেটা কি করা যেতে পারে, সেটা হলো আপনার যখন ইউরিন আসে, অর্থাৎ বাথরুমে যখন যেতে হয়, সেটা ধরে রাখতে পারেন? পেশাব পেলে পরে
হুম।
ধরে রাখতে পারেন না, ঠিক বলছে?
কথা কথা আমি ঠিক বলছি, পেশার কথাটা আর বর্তমান বর্তমান ধরে রাখতে পারে না।
হ্যাঁ, পারে না, ঠিক। গায়ে বেশ কিছু মোল আছে, মোল মানে তিল
তিল তিল আছে।
আচ্ছা।
হয়তো রয়েছে, দেখাই যাচ্ছে রয়েছে, আরো শরীরে অন্যান্য জায়গাতেও আছে, এই অবস্থায় রয়েছে আমার কাছে। এখন আর কি আমি জিজ্ঞাসা করতে পারি? পেশেন্টের কত টেস্ট করেছে, এই যে পেশেন্টের কাগজগুলি সব রয়েছে এখানে, এই রয়েছে। আর গ্রামের কোথায় গেল, এই হচ্ছে ওনার গ্রামে হোমিওপ্যাথি ওষুধ দিয়েছে, আমি বুঝেও উঠতে পারছি না কি কি ওষুধ দিয়েছে। তো সেগুলি খাওয়ার পরেও ওনার যখন কমেনি, উনি কিন্তু গ্রামের লোকেদের কথা শুনে এখানে চলে এসেছে। কি এখন আমরা কতটুকুনি ভালো করতে পারবো সেটা তো আমার ওষুধ, ওনার ভাগ্য, এগুলি কাজ করবে। এখন যদি ঠিক ঠিকভাবে সমস্ত কিছু নেওয়া হয় তাহলে তো কিছু তো উপকার পাওয়া যাবে, চেষ্টা করে যেতে হবে। এই চেষ্টার ফলে আজকে যে ওষুধটি আমি প্রেসক্রিপশন করব সেটি হলো কস্টিকাম। যে ওষুধটি আমি প্রেসক্রিপশন করব সেটি হলো কস্টিকাম। তো আপনার পারমিশন নিয়ে এই ভিডিওটি করলাম। পারমিশন দিলেন তো ভিডিওটা করতে? হ্যাঁ ঠিক আছে। সবাই যারা রয়েছে, সবাই যারা ছবি উঠে, সবাই পারমিশন আছে তো ছবিতে? ঠিক আছে, ধন্যবাদ। না, কারোর পারমিশন ছাড়া তো আমি মানে কিছু করতে পারি না। ঠিক।